আমার পাশে যে পা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পান পাতা, এটা হচ্ছে রাজশাহীর মিঠা পান। আজকে এমন একজনের গল্প শোনাবো যার এক বছর পান চাষের পরে মোটামুটি একটা পান চাষ থেকে লাভবান হয়েছেন, এমন এক ভাইয়ের গল্প শোনাবো। তো আশা করছি আমাদের ভিডিওটি পুরোটি দেখলে পারে পান চাষ সম্পর্কে আপনাদের বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
আমি মোহাম্মদ শরীফ হোসেন।
এখন আমি আপনার থেকে একটু শুনতে চাচ্ছি, এই পানের বরটা করার আপনার সময় কতদিন, এই পানের বরের বয়সটা? ইনশাল্লাহ তো ভালো একটা পান আছে,
আলহামদুলিল্লাহ, আমার পানের বরজের বয়স হলো আপনার মোটামুটি আপনার ষোলো মাস।
ষোলো মাস।
ষোলো মাস ষোলো মাস বয়স। আলহামদুলিল্লাহ ষোলো মাসের মধ্যে আমার নিজের পরিচর্যায় আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন বিষয় হচ্ছে এই যে ষোলো মাসে আপনি পান কিরকম বাজারে বিক্রি করছেন? টাকার এক অ্যামাউন্ট বলার দরকার নাই কো।
আলহামদুলিল্লাহ যথেষ্ট। আলহামদুলিল্লাহ। একটা কি জিনিস ভাই, একটা বর করতে গেলে আহ নিজে কিছু পরিশ্রম করতে হবে, আহ তাহলে আল্লাহর রহমতে আহ এখান থেকে একটা ভালো কিছু পাওয়া যায়। এলা আল্লাহর প্রদত্ত জিনিস, আসলে এটা পাতা জিনিস, এটা আল্লাহ যদি দেয়, নিজে যদি ভালো করে পরিচর্যা করা যায়, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কিছু আছে।
হ্যাঁ
আমি ভাই ছোটখাটো একটা ব্যবসায়ী, আমি ব্যবসার ফাঁকেই এই সময়টা দিই, দেওয়ার ফাঁকে ফাঁকে আলহামদুলিল্লাহ যথেষ্ট আল্লাহ দিছে।
ভাই, এইটা যে চাষ করতেছেন এই পানটা, আপনার মানে ইয়েটা কোথা থেকে আসলো যে পান চাষে আগ্রহী হলেন? আর পানের চারাটা আপনি কিভাবে কোন সময় রোপণ করছিলেন যদি একটু বলতেন।
আহ আলহামদুলিল্লাহ এটা আমি ভাই আসলে অ্যাকচুয়ালি আমি শখের বসেই করছি, যে এটা আমার একটা শখ ছিল যে আমি একটা পানের বরজ করব। এই শখের উদ্দেশ্যে আর কি পানের বরজটা করা হয়েছে। আমি আহ পানের ডগাটা বসাইছি, লতাটা বসাইছি আপনার ফাল্গুন মাসের দিকে। ফাল্গুন মাসের দিকে বেস্ট সময় রোপণের।
পান চাষে এখন তো রোপণের কথা বললেন, খরচটা কেমন যদি একটু বলতেন।
খরচ ভাই মোটামুটি ভালোই আছে আপনার। আমার এটা মোটামুটি আট কাঠা মাটি,
এই পুরোটা হচ্ছে আপনার আট কাঠা না?
আট কাঠা মাটি। আট কাঠা মাটিতে প্রথম স্টেপে আপনার বটটা তৈরি করতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা খরচ আছে।
এটা এই চারা, লেবার, আপনার ওপরের যে ছাউনি, এগুলা টোটাল দিয়ে।
এটা খরচ, চারা, লেবার, এই যে ওয়াশিং, পুরো টোটাল কমপ্লিট টোটাল কমপ্লিট করতে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ আছে।
আর আপনি পান প্রতি হাটে কিরকম টাকা নিয়ে গেছেন যেদিনই ভাঙছেন, মোটামুটি একটা আইডিয়া?
আমি পাইছি আপনার মোটামুটি পনেরো হাজার ষোলো হাজার টাকা করে চালান আসছে আমার।
আপনার কয় মাস পর থেকে বিক্রি আরম্ভ করেছিলেন?
আমার এটা ভাই আসলে যত্নের উপরে নির্ভর করে পুরোটা।
হ্যাঁ,
আপনার ছয় থেকে আট মাসের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন, বাজারে নিয়ে যেতে পারবেন ওই মালটা।
আট মাস পর থেকে আপনি মোটামুটি একটা বিক্রি আরম্ভ করছিলেন, আর বিক্রি করছেন তাহলে দশ মাস, ষোলো মাস যেহেতু পানের বয়স, দশ মাসে প্রতি মাসে দু একবার তো ভাঙছেনই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম, হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর রহমতে দুইবার করে পান ভাঙছি বাজারে প্রতি মাসে।
প্রতি মাসে প্রতি মাসে পনেরো হাজার করি, দশ হাজার পনেরো হাজার, যাই হোক আল্লাহ দিছে একটা।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ একটা অ্যামাউন্ট হয়েছে।
তো সেক্ষেত্রে আশি হাজারের খরচের চাইতে আপনি যে, আপনি কি নতুন তো নাকি এইবারই প্রথম?
হ্যাঁ, আমি পুরাটাই পুরাটাই নতুন ভাই, এই জগতে পুরাটাই নতুন আমি।
আচ্ছা, প্রথম বছর এই ষোলো মাসে আল্লাহ দিলে আপনাকে আল্লাহ আপনার দিকে মুখ তুলে তাকাইছে নাকি?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট দিছে।
তো আপনি এটা বলতেছেন যে পান চাষে যদি একটু নিজে পরিচর্যা করা যায় তাহলে স্বাবলম্বী হওয়া সম্ভব নাকি?
জি, এটা হ্যাঁ, এটা অবশ্যই নিজে পরিচর্যা করলে একটা যে কোনো একটা মানুষ কাজের ফাঁকে আর আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একটা কিছু পাইতে পারে এখান থেকে, আশা করা যায়।
তা এটা তো আপনার ভিডিও দেখি গেস করা যায় যে আপনি দশ মাস মোটামুটি পান বিক্রি করেছেন, প্রতি মাসে দুইবার করে, টাকার অ্যামাউন্ট আমি বলতেছি না, দশ পনেরো হাজার টাকার করে বিক্রি করেছেন, তার মানে দশ মাসে বিশ বার পান বিক্রি করেছেন, যে জায়গাতে আপনার কস্ট দেখাচ্ছেন আশি হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো প্রফিট ইনশাল্লাহ আছে। তো এইখানে বিষয় হচ্ছে সার, সেচ আর কীটনাশকটা আপনার কেমন প্রয়োজন হয়?
আর প্রধান একটা কারণ হলো ভাই, সবসময় বর এমন একটা জিনিস, এই বরটাকে সবসময় একটা স্যাঁতসেঁতে একটা ভাব রাখতে হবে, রসালো একটা ভাব রাখতে হবে। সেচের বিষয়ে সেচটা রাখতে হবে। আহ আপনার সারটা বরে সাধারণত সার কম ব্যবহার করা লাগে, তারপরেও আপনার এই যে বাংলা টিএসপিটা আছে, এইটা আপনি কিছু ব্যবহার করতে পারেন। আর প্রধান বরের খাদ্য হলো আপনার খোল, সরিষার খোল, অরিজিনাল সরিষার খোলটা আপনি এই বরে ব্যবহার করতে হবে আপনার পর্যাপ্ত, তাহলে আপনার পানের ফলনটা ভালো আসবে, কালার সাইজ সব কিছুতেই আলহামদুলিল্লাহ ভালো হবে।
কালার, সাইজ সবকিছুই ভালো হবে। মানে খোল হচ্ছে পানের ক্ষেত্রে প্রধান ঔষধ, মানে আপনার খাদ্য আর কি
প্রধান খাদ্য, হ্যাঁ প্রধান প্রধান খাদ্য, হ্যাঁ জি। আর আপনি কীটনাশক যদি ব্যবহার করেন ভাই, আমি কীটনাশক অত কীটনাশক ব্যবহার করি না, আমি শুধু আপনার এই যে রূপলাল পাউডার আছে, রূপলাল পাউডারটা মাথা দিয়ে ব্যবহার করি, ওর সাথে গুঁড়ি পোকা মারার জন্য টাব বা ইমিটাব এগুলা ব্যবহার করি। আর আরেকটা হলো লিকার, যেটা আপনার পানের পাতাটা একটু সাইজে বড় করে লিকারটা দিলে, এই এই ওষুধগুলাই আমি ব্যবহার করি।
ব্যবহার করেন আর কি।
জি
তো এই টোটাল কস্টিং এইটা। এখন লাস্ট প্রশ্ন আপনার কাছে ভাই, কেউ যদি মনে করে কাজের ফাঁকে বা অবসর সময়ে নতুনভাবে পান চাষে আসতে চাচ্ছে, যে একটু প্রফিটের আশায়, অনেকেই তো অনেক কিছু করে লস খায়, কৃষক তো শুধু লসের উপরে আছে, আমাদের উৎপাদনের চাইতে তো মানে বিক্রির অবস্থা খুবই খারাপ।
জি,
তো সেই ক্ষেত্রে আপনি কি বলছেন আপনার অভিজ্ঞতা থেকে? আপনি একজন পান পান মিঠা পানের বরজের মালিক হওয়ার স্বার্থে আপনি কি বলতেছেন যে এই পানটা কি কেউ চাষ করলে করতে পারে?
আমি হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট একজন মানুষ করতে পারে। এটা আমি মনে করি আপনি যে কোনো একটা কাজ করতেছেন, কাজের ফাঁকে দেখা যাচ্ছে একটা বরের জন্য প্রতিদিন আপনি দুই ঘন্টা সময় একটা বাই করলেন, আহ, এর জন্য রাখলেন, তাহলে আপনি এখান থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ একটা কিছু পাইতে পারেন। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ভাই যদি মনে করেন যে সমস্ত কিছুই আপনি লোক দিয়ে করাবেন, তাহলে হয়তো আপনি তেমন বেনিফিট এখানে আহ, আশা করতে পারেন না। কিন্তু আপনি নিজে নিজে, এই যে আমি আমি দোকানদারি করতেছি, প্লাস এই যে একটু সময় আছে, আমি এই সময়টা দেখা যাচ্ছে এখানে দিচ্ছি, এটাই হলো কাজ, বড় কাজ, অন্য কিছু না। তাহলে এখান থেকে আল্লাহ মুখ তুলে তাকাতে
যাই হোক, আল্লাহ মুখ তুলে তাকাতে পারবে। তো সর্বোপরি সবকিছু আল্লাহর হাতে। তো আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রম কখনো বৃথা যাবে না ইনশাল্লাহ।
যাবে না। অবশ্যই অবশ্যই
তো ভাই, আপনার বাস্তব অভিজ্ঞতা এবং সুন্দর একটি মানে পান চাষ সম্পর্কে আমার অডিয়েন্সদের ধারণা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন ভাই, সবসময় সুস্থ থাকবেন।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।